কেন বিয়ে হলো না আপনার?
না, আমি বিয়ে করি নাই, সেজন্য বিয়ে হয় নাই।
আচ্ছা, এই গরমকালে কেন বিয়ের জন্য শখ উঠলো?
এটা যার যার মনের আবেগ।
যার যার শুধু দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট এবং সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়াকে শখ করে আসে না, আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনাদের দোয়ায় কেমন আছেন?
আপনি কি বোরকা পরে কখনো আয়নার সামনে দাঁড়িয়েছেন?
জি না,
আজকে আয়নার সামনে দাঁড়াবেন। বোরকাতে আপনার মনে হচ্ছে আপনার বিয়ে হয়নি, আসলে কি আপনার বিয়ে হয়নি?
জি আমার বিয়ে হয় নাই,
বিয়ে হয়নি। বয়স কত আপনার?
মানে আঠারো পর মানে চলতেছে আর কি।
আঠারো বছর চলতেছে। কেন বিয়ে হলো না আপনার?
না, আমি বিয়ে করি নাই, সেজন্য বিয়ে হয় নাই।
আচ্ছা, এই গরমকালে কেন বিয়ের জন্য শখ উঠলো?
এটা যার যার মনের আবেগ।
যার যার মনে যা হয় না, মানুষের শীতকালে বিয়ের জন্য পাগল হয়ে যায়, আপনি গরমকালে বিয়ে বসবেন।
জি,
যাক, এটা আপনার রুচি। কি ধরনের ছেলে চাচ্ছেন আপনি বিয়ে?
আমি যেরকম এরকম ছেলে চাই।
আপনাদের দেখতে শুনতে খুবই স্মার্ট,
না, আমি স্মার্ট ছেলে চাই।
তাই বয়স্ক লোকেরা যদি আপনাকে বিয়ে করতে চান,
জি, এখন আমার বুঝ হইছে, এখন আমার স্মার্ট লাগছে, সেজন্যই তো আমি আসছি।
যদি বয়স্ক লোকেরা, যে অনেকের বউ মারা গেছে, বসবেন না?
না না না,
ও মানে ইয়ং মেয়ে দেখে আপনি বয়স্ক লোকদের সাথে বিয়ে বসবেন না?
জি না,
তাহলে তো আপনি জানেন না বয়স্ক লোকেরা কিন্তু বউ ভালোবাসে,
বসুক, সমস্যা নেই।
সেই ভালোবাসে। এরা যদি কোনো জায়গায় যায় তাহলে বুঝাইতে দেয় না।
মানুষকে কেউ টাকা পয়সা ভালোবাসে, মানুষের জীবন ভালোবাসে।
ও, টাকা পয়সা সব না, মানে আপনার কথা হলো আমি আমার স্বামী নিয়ে যাব, দশ জনে বলবে যাক মেয়েটা স্বামী নিয়ে এসে একটা, টাকাটা দেখবে না, স্বামীরা দেখবে না।
হুম, জি জি,
মাশাআল্লাহ, আপনার রুচি তো খুব হাই কোয়ালিটির রুচি দেখা যায়।
সেজন্য তো আমার বয়স আঠারো বছর চলতেছে,
এত হাই কোয়ালিটির রুচি, তাহলে প্রবাসী ভাইদের কেমন লাগে? এরা তো খুব স্মার্ট থাকে যারা প্রবাসী থাকে।
সেজন্য তার একটু স্মার্টের জন্য আসছি, যে যতটুকু আছে তার থেকে আর একটু বেশি হইব।
বাবা, আপনি নিজে কি সবসময় স্মার্ট থাকেন?
আমি সবসময় স্মার্ট থাকি, আমি স্বামীদের মানে স্মার্ট রাখার চিন্তা ভাবনা আছে আর কি।
স্বামীকে স্মার্ট রাখবেন? ঘরে চাউল থাকবেন না থাক, স্বামী স্মার্ট থাকবে।
কেন চাউল থাকবো না? আমি ইনকাম করবো, স্বামী ইনকাম করবো, চাউল থাকবো না কেন জন্য? সুখের জন্যই তো একটা ছেলের হাত ধরে।
ও সরি, আমি বুঝতে পারি না যে আপনি আবার ইনকাম করবেন, আপনি চাকরি করবেন।
জি,
মাশাআল্লাহ, তাহলে আপনাকে যে বিয়ে করতে রাজকপাল।
এটাই তো, তারও সুখ আমার আছে, আমার সুখও তার আছে।
সারা রাত ভরে আপনি যে চাকরি করবেন, এই এটা কি অনেক ছেলেরা মানে না তো? মান না মানে
কেন মানবো না? যে মানবো সে আমার পিছিয়ে রাখবো।
তাই?
জি
আচ্ছা, বিয়ের পর স্বামী মানে শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে ভালোবাসেন নাকি স্বামীকে নিয়ে একা থাকতে ভালোবাসেন?
না না, আমি তার যা আছে গার্জিয়ান সবারই ভালোবাসি, সবারই ভালোবাসি।
সবাই ভালোবাসে, সবাই একসাথে থাকতে ভালোবাসেন না?
একসাথে থাকা, ফ্যামিলি নিয়ে একসাথে থাকা, এটাই ধন্যবাদ।
তো দর্শক, আপুর সাথে আমরা যে জিনিসটা আমরা বুঝলাম, আপনি গ্রাম বাড়িতে কোথায়
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, থাকি ঢাকা নবীনগর।
এখন থাকেন, কোথায় আপনি? ঢাকা নবীনগর না? আপুর সাথে যে অনেকক্ষণ কথা বললাম এবং অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম।
জি
আপু একদম স্মার্ট, আমি স্মার্ট একটা ছেলে চাচ্ছে। এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কথা বললে সবসময় আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো zero one eight one seven eight one six two five two one five. আবার বলতেছি zero one eight one seven eight one six two one five. লাস্টে হলো দুইশো পনেরো না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।